ঢাকাইয়া সিনেমার জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়া অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরবর রয়েছেন। তার অনুসারীর সংখ্যাও কম নয়। প্রতিনিয়ত ভক্তদের সামনে বিভিন্ন লুকে হাজির হন এই নায়িকা। সম্প্রতি নুসরাত ফারিয়া ভক্ত অনুরাগীদের মাঝে কিছু ছবি শেয়ার করেছেন, যা বর্তমানে নেট দুনিয়ায় ভাইরাল। সেখানে তাকে নো মেকআপ লুকে দেখা যায়। লং স্লিভ মেক্সির সঙ্গে নো মেকআপ লুকে অভিনেত্রীকে বেশ আকর্ষণীয় লাগছে। খোলা চুল, চোখের চাহনি আর মুচকি হাসি যেন ভক্ত অনুরাগীদের মনে ঝড় তুলেছে এই অভিনেত্রী। ছবি পোস্ট করে নুসরাত ফারিয়া ক্যাপশনে লিখেছেন, নো মেকআপ লুক। সঙ্গে চোখ লুকানোর ইমেজিং জুড়ে দিয়েছেন ক্যাপশনের সঙ্গে। এতেই নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গেছে এই ছোট পর্দার এবং বড় পর্দার অভিনেত্রী। ফারিয়া প্রথমে রেডিও জকি হিসাবে তার কর্মজীবন শুরু করেন। এরপর মডেলিং এবং বিজ্ঞাপনের মাধ্যমে সচিবে প্রবেশ করেন। দুই হাজার পনেরো সালে তিনি তার প্রথম চলচ্চিত্র আশিকি দিয়ে চলচ্চিত্র জীবনের প্রবেশ করেন। এটি ছিল একটি বাংলা ভারতীয় বাংলা যৌথ প্রযোজনার ছবি। এই ছবিটি বাণিজ্যিকভাবে সফল হয় এবং নুসরাত ফারিয়াকে জনপ্রিয় করে তোলে।